আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আর এখন তো ভালোই থাকবেন, এটা স্বাভাবিক ঘটনা, এবং আরও কিছুদিন ভালো থাকবেন এটাই নির্দেশ করছে টোটাল ইনডেক্স। দেখেন আপনারা ইন্ডেক্সের যে আপকামিং যে বিষয়টা দেখতেছেন, এটা আরও কয়েকদিন এটা চলমান থাকবে বলে বিদ্যমান দেখা যাচ্ছে। তো এখন হয়তো এর মাঝে হুট করে সামান্য একটু কারেকশন হবে, তবে কারেকশনেও পরেও আবার market ঘুরে দাঁড়াবে। অর্থাৎ টোটাল ফিগারে আমরা টোটাল যে যেটা দেখছি ইনডেক্স যেখানে দেখতেছি, অর্থাৎ পাঁচ হাজার তিনশো পর্যন্ত যেতেও পারে যে কোনো সময়। তো এখন যেমন দুশো বিরাশি আমরা এখানে দেখছি, আমরা যদি আরও অ্যাকিউরেটটা দেখতে চাই, আজকে কিন্তু অলরেডি market আমরা দেখতে পাচ্ছি যে উঠছিল হলো পাঁচ হাজার দুশো আটাত্তর বা সাতাত্তর পর্যন্ত উঠছিল। যাই হোক, বিষয়টা হলো আপনারা কিন্তু এই পারফরমেন্স আরও কিছুদিন দেখতে পাবেন। সাথে সাথে আপনাদের একটা কথা বলে রাখি, আমি ছয় মাসে যতগুলো ভিডিও আপলোড করেছি আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখলে অনেকটা উপকৃত হবেন। আর একটা ব্যাপার হলো, আমার যেহেতু মূল উদ্দেশ্য ছিল ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাহায্য করা, তো এখন যেহেতু market আপ ট্রেন্ডে আছে, তো আমার মনে হয় এই মুহূর্তে আমার সাহায্যের বা আমার নির্দেশনার খুব একটা দরকার হবে না। এই জন্য আমি ভিডিও রেগুলার দেওয়া যে একটা দিতাম যেটা আর কি, একটু আপাতত আর সম্ভবত দিব না, তো মাঝে মাঝে চেষ্টা করবো আর কি দেওয়ার। তো আর পিছনের ভিডিওগুলো যদি আপনারা ফলো করেন তো আশা করি সেখান থেকে ভালো ধরনের নির্দেশনা পাবেন, এবং সেখান সেই নির্দেশনাগুলো যদি আপনারা ফলো করেন তাহলে market এর আপনার বিষয় আশয় ইত্যাদি জানতে পারবেন। তো আজকে ছোট্ট করে একটু ইনডেক্স নিয়ে অ্যানালাইসিস করি। আমরা যেটা বলছিলাম যে ইনডেক্স যেখানে আছে আমরা দেখলাম যে যে পর্যন্ত উঠছে আরও একটু উঠতে পারে, তবে এই মুহূর্তে এইখানটা একটু সতর্ক থাকতে হবে। আমরা যদি মান্থলি চার্টে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখেন এখানে মান্থলি চার্ট স্পষ্ট নির্দেশনা দিচ্ছে যে এইখানে কিছুটা একটু স্লো হতে পারে। এর আগেও আমি যেটা বলেছি, অর্থাৎ এখান থেকে ফিরে আসতে পারে, পাঁচ হাজার চারশো যেতে পারে, পাঁচ হাজার চারশো থেকে যেয়ে আপনার মনে করেন এখানটা অর্থাৎ পাঁচ হাজার একশো এর ভিতরে বেশ কিছুদিন একটু ঘোরাফেরা করতে পারে। তবে আপনাদের একটা বিষয় লক্ষণীয় যেটা করবেন, মানে একটা বিষয় লক্ষ্য যেটা করবেন সেটা হলো আপনারা এই মুহূর্তে কিন্তু যে market এর বিশেষ করে যে আপনারা দেখবেন যে জেড জেড এবং আপনার বি ক্যাটাগরির স্টকগুলো কিন্তু হুট করে টান দিবে অনেকটা। এক মনে করেন যে হুট করে দশ পার্সেন্ট টান দিল, আবার হুট করে মনে করেন হল্টেড হলো, এরকম এরকম বিভিন্ন খেল খেলবে। বাট আপনারা এই মুহূর্তে সাধারণত জেড এবং বি জেড এবং বি ক্যাটাগরির share থেকে খুবই সচেতন থাকবেন, যাতে করে আপনারা যে আবার যেন ধরা না খান। যাই হোক, যারা মনে করেন পুঁজি ফ্রি পাবেন এই মুহূর্তে, তারা আপনারা পুঁজিটা রক্ষা করবেন, কারণ সামনে কিন্তু market আবার একটু ছোট্ট একটু কারেকশন যাবে, কারেকশনে যে আবার উঠবে। এবং নেক্সট টার্গেট যেটা আর কি, মনে করেন market কিন্তু খুব দ্রুততম সময়ের ভিতরে এখানে যাবে, অর্থাৎ ছয় হাজারে চলে যাবে। এখন ছয় হাজারে চলে না যাওয়া পর্যন্ত মনে করেন এই যে মুভমেন্ট এরিয়া যেগুলো আছে, যেটা মনে করেন এখানে কিন্তু একটা বিশাল খেলাধুলা করবে। এখন একটা ব্যাপার কিন্তু আছে যে এই যে ছয় হাজার যেটা বললাম, এটুক কিন্তু যেতে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যেতে কিন্তু আপনাদের একটু খেল খেলাবে, অর্থাৎ আপনাদের এই মুহূর্তে দেখবেন যে বি এবং জেড ক্যাটাগরি কিন্তু অনেকটা টান দিচ্ছে। এই বি এবং জেড ক্যাটাগরি স্টকগুলো কিন্তু ডিভিডেন্ডের আগে অনেকটা বেড়ে যাবে এবং আবার অনেকটা নেমে যাবে, অর্থাৎ আপনারা যেন আবার এখানে লোভে পড়ে ধরা না খান, এদিকে খেয়াল করবেন। ঠিক এই মুহূর্তে আপনাদের যদি পুঁজি রক্ষা করতে চান তাহলে সবচেয়ে বিনিয়োগের মাধ্যম হবে হলো আপনার এ ক্যাটাগরির স্টকগুলোতে। যেমন কতগুলো, যেমন দেখেন কতগুলো স্টক নিয়ে আমি এর আগেও আপনাদের বলেছিলাম, যেমন দেখেন ওয়ালটন সম্পর্কে বলেছিলাম যে আপনারা ওয়ালটন বাই করতে পারেন, বাট আপনারা হয়তো কেউ ফলো করছেন আবার কেউ ফলো করেননি। দেখেন এই কিন্তু ওয়ালটন কিন্তু এখনো দেখেন যে আমরা মান্থলি চার্টে দেখতে পাচ্ছি এখনো কোথায় আছে, তার মানে আপনি কিন্তু ধরেই রাখবেন যে ওয়ালটন এখানে যাবে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে এক হাজার টাকার স্টকটি কিন্তু এক হাজার টাকায় যাবে। এখন প্রশ্ন হলো এই এক হাজার টাকার স্টকটি এক হাজারে কি এক্ষুনি যাবে? জি না, একটু গড়িমসি করতে করতে যাবে। অলরেডি দেখেন স্টকটি আমরা যদি ডেইলি চার্টে দেখতে পারি, স্টকটি দেখেন যে আমি যখন আপনাদেরকে বলেছিলাম তখন স্টকটি কিন্তু এই প্রাইজে ছিল, অর্থাৎ আপনার চারশো চারশো কত ছিল আপনার, চারশো না আরো নিচে ছিল, অর্থাৎ তিনশো কত টাকা। আচ্ছা আমি আর একটু নির্দেশনা দিচ্ছি, বিষয়টা ছিল হলো আমরা আরেকটু মান্থলি চার্টে যাব। মান্থলি চার্টটা যেটা বলছে ঠিক এই মুহূর্তে স্টকটি আছে হলো এই রেটে ছিল আর কি, ঠিক আছে। এখন তিনশো ছিয়ানব্বই নব্বই আর তিনশো আশি এরকম একটা রেটের সময় আমি আপনাদেরকে বলেছিলাম ওয়ালটন আপনারা লক্ষ্য করেন, এই সময় অনেকে বলছিল যে দুশো টাকা যাবে ইত্যাদি ইত্যাদি যাবে। তো এইগুলো তো আসলে তাদের মুখের এমনি যা বলে মনে করেন অনেক সময় যা বলে তাই আর কি, যা বলা তাই আর কি, যেমন ঠিক করে থাকে। তো এখন স্টকটি দেখেন এখন অনেকটা বেড়ে গেছে, তার মানে এখন যেখানে আছে স্টকটি অর্থাৎ চারশো সত্তর উনসত্তর যেখানটায় আছে এই মুহূর্তে কিন্তু স্টকটি একটু স্লো হতে পারে। তো এখন এখানে স্লো হওয়ার পরেও কিন্তু আবার স্টকটি একটা টান দেবে, এইসবগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে। এই যে লেভেলটায় যাচ্ছে আরও একটু মনে করেন হালকা একটু বাড়তে পারে, যেমন বা হালকা বললেও ভুল হবে, যেমন চারশো পঁচানব্বই বা পাঁচশো ধরতে পারেন আর কি, ঠিক আছে। চারশো বা পঁচানব্বই বা পাঁচশো ওপরে যেয়ে এখানে একটু ছোট্ট করে একটু খেলা করবে, অর্থাৎ এই যেটা লেভেল আছে, অর্থাৎ এখানটায় একটু ছোট্ট করে ওঠানামা করে আবার একটু ই করে আবার সে উপরে টান দিবে, এসবগুলো মামুলি ব্যাপার। আর একটা জিনিস আপনাদের এখানে ছোট্ট করে বুঝাই, যেমন দেখেন অ্যাডেন্টেলটা, অ্যাডেন্টেলটা আপনার দেখেন যে একটা নতুন জিনিস শিখাই দিই আপনাদের আজকে। যেমন দেখেন এখানে দেখেন কয়েকটা দাগ দেখতে পাচ্ছেন, তাই না? এই একটা দাগ, এইখানে একটা দাগ, এখানে আমি অবশ্যই একটা দাগটাকে মুছে ফেলি, একটা দাগটা বেশি হয়ে গেছে। যেমন দেখেন একটা দাগটাকে মুছতে হবে, হ্যাঁ মুছে গেছে। দেখেন এখন এখানে কয়টা দাগ আছে? তিনটা দাগ আছে, তাই না? একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ। এরও কিন্তু আপনার একটা এটা ব্যান্ড, এটাকে ব্যান্ড বলে, ঠিক আছে? এটা আমি অবশ্য কোনোদিন বলিনি। এই ব্যান্ডের কিন্তু একটা বিশাল কৃতিত্ব আছে, ঠিক আছে? তো এখন এই ব্যান্ডের কৃতিত্বটা কি? এই ব্যান্ডগুলো দেখেন আস্তে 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 নিচে, এই ব্যান্ডের নিচে আসবে না, অর্থাৎ এই ব্যান্ডের নিচে আসলেই মনে করবেন ও আবার উপরে উঠতে থাকবে। ঠিক আবার এই ব্যান্ডের উপরে গেলেই মনে করবেন ও আবার আস্তে আস্তে নিচে আসবে। যাই হোক, এই ব্যান্ড সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান তো আমি পুরো ব্যান্ডের উপর ভিত্তি করে একটা ভিডিও দেবো। তবে ওয়ালটন সম্পর্কে, সরি আপনার অ্যাডেন্টেল সম্পর্কে আপনাদের যেটা আজকে বলবো সেটা হলো, দেখেন এইখানে ব্যান্ডটা লক্ষ্য করেন, এইখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন এইখানটা ভালো করে খেয়াল করেন, দেখেন ওয়ালটন কিন্তু কখনো এই ব্যান্ডকে ছুঁই নাই। এখানে দেখেন অবশ্যই এখানে ছুঁইছে, এখানে দেখেন ছুঁইছে, এই যে লেভেল আসছিল এখান থেকে শুয়ে শুয়ে কিন্তু কি ফাঁকা হয়ে গেছে। ফাঁকা হয়ে যাওয়ার পরে কিন্তু আবার আস্তে আস্তে কি উপরে উঠছে, আস্তে আস্তে কি উপরে উঠছে। এটা কিন্তু আপনাদের একটা লক্ষণীয় ব্যাপার। এবং পরবর্তী দেখেন এই ব্যান্ডটা সে আর কখনো ছুটছে না, তাই না? কখনো সে ছুটছে না। এখন না ছুঁয়ে মিডল ব্যান্ড কিন্তু অতিক্রম করে উপরে উঠছে, মিডল ব্যান্ডকে অতিক্রম করে উপরে উঠছে। এবার একটা ব্যাপার দেখেন, এই যে মিডল ব্যান্ডকে অতিক্রম করে উপরে উঠলো, আপার ব্যান্ডকেও কিন্তু উপরে চলে গেল। যখনই কোনো স্টক আপার ব্যান্ড অতিক্রম করে উপরে যাবে তখন নিয়ম হলো ওকে টেনে টেনে আবার নিচে নামাতে হবে। এখন বাধ্য হয়ে টেনে টেনে আবার কি নিচে নামানো হলো। যখনই নিচে নামলো তখন এখানেও আবার একটু উপরে জয় গেছে, যেই গেছে আবার একটু টেনে টেনে নিচে নামানো হয়েছে। এখন প্রশ্ন হলো এই ব্যান্ড কিন্তু আবার এখান থেকে আবার ওর উপরে যাবেই, ঠিক আছে? এটা একটা সহজ কথা, যাবেই। এখন একটা ব্যাপার দেখেন, এই ব্যান্ডটা কিন্তু এখানেও ছোঁয়ার জন্য আসছে। দেখেন এই মিডল ব্যান্ডটা কি ছোঁয়ার জন্য আসছে, এই মিডল ব্যান্ডে শুয়ার জন্য আসছে। এখন মিডল ব্যান্ড মনে করেন এখান থেকে এই এই গেল। এখন মিডল ব্যান্ডকে যদি ওই যায়, ও কিন্তু অলরেডি এখান থেকে তো কি ঘোরা শুরু করছে, তার মানে আরো একটু নামতেও পারে, আবার না নেমেই কিন্তু উপরে টান দিয়ে আবার এই ব্যান্ডকে কিন্তু কি ছুঁইবে। এখন দেখেন এই ব্যান্ডকে যদি ছুঁইতে যায় তাহলে কতটা বৃদ্ধি পেতে হবে, এসবগুলো কিন্তু মাথায় রাখবেন। যাই হোক, বেশি কথা বলবো না, অল্প করে এই একটা দিয়ে বুঝালাম, আপনারা বাকিগুলো বুঝে নেবেন, তাই দেখবেন যে ভালো হবে। যেমন দেখেন আমি যতগুলো স্টকের কথা আপনাদের বলছি প্রত্যেকটা স্টক দেখেন অনেকটা বেড়ে গেছে। যেমন দেখেন মাঝে মন্নু এগ্রোর কথা বলছিলাম, আপনি দেখেন মন্নু এগ্রো আজকে কোথায় চলে গেছে, দেখেন তিনশো চুয়াত্তর। আমি আপনাদের যখন বলছিলাম তখন ওর প্রাইস ছিল কত, তিনশো একুশ বাইশ ছিল, এবং সেখান থেকে দেখেন কত দূরে চলে গেছে। যেমন তিনশো বারো তেরো যখন আসছিল তখন আপনার বলছিলাম যে স্টকটি কিন্তু এই এগারো বারোয় যখন আসছিল তখনও বলছিলাম যে স্টকটি কিন্তু অনেক উঠছে যাবে। এবং দেখেন আর একটা মজার ব্যাপার দেখেন, এই মন্নু এগ্রো কিন্তু আরো কত দূর যাবে সেটা খেয়াল করেন। আমি যেমন বলছিলাম যে ষাটটি স্টকের কথা বলছিলাম, এই ষাটটি স্টক কিন্তু অনেক ভালো হবে। দেখেন এ কিন্তু আমরা মান্থলি চার্টে দেখতে পাচ্ছি এ কিন্তু এখনো এই মিডল ব্যান্ডকে অতিক্রম করে নাই, করছে করে নাই, বাট এ কিন্তু মিডল ব্যান্ডকে অতিক্রম করে উপরে উঠবে। এখন ব্যাপার হলো এটা আজকাল হতে পারে, দুদিন পরে হতে পারে, পাঁচ দিন পরে হতে পারে, নির্বাচনের আগে হতে পারে, এই ব্যান্ডকে অতিক্রম করে ও উপরে উঠবেই মাস্ট, ঠিক আছে? এসব বিষয়গুলো বুঝবেন। আমরা যদি এর ডেইলি চার্টে দেখতে পাই, দেখেন ডেইলি চার্টের ক্ষেত্রে ব্যান্ডকে আমরা দেখতে পাচ্ছি কি এই ব্যান্ডকে কিন্তু অতিক্রম করে উপরে গেছে, অর্থাৎ আপার ব্যান্ডকে অতিক্রম করে উপরে গেছে। তার মানে কি ও এখন নামবে, সোজা কথা এখানে কারেকশন হবে, সুতরাং সতর্ক থাকতে হবে। তার মানে ডেইলি চার্টে যখনই সে আপার ব্যান্ডকে অতিক্রম করে উপরে যাবে তখন ছোট্ট করে তাকে আবার নামাই আনাবে গেটি ধরে, ঠিক আছে? আপনার অনেক সময় গেটি ধরে নামাই দেন স্টেজ থেকে, ঠিক ওকে ও স্টেজ ধরে গেটি ধরে নামিয়ে দিতে হবে। যেমন দেখেন আরো একটা স্টকের কথা আপনার বলছিলাম, যেমন কোহিনুর। দেখেন কোহিনুরকে আপনারা বলছিলাম যে আপনারা কোহিনুরটি এন্ট্রি দিতে পারেন, এটা ভালো করবে। দেখেন কোহিনুর আস্তে আস্তে করে ছুটে চলছে এবং যতক্ষণ না স্টকটি চারশো পঞ্চাশের উপরে যাবে ততক্ষণ পর্যন্ত ও উঠতে থাকবে। দেখেন একটু আগে যে ব্যান্ডের কথা বলছিলাম, যখনই ব্যান্ডকে অতিক্রম করছি, যখনই ব্যান্ডকে অতিক্রম করছে গেটি ধরে স্টেজ থেকে নামানো হয়েছে, আবার অতিক্রম করছে গেটি ধরে নামানো হয়েছে। বাট এই মুহূর্তে কোথায় আছে? দেখেন এই মুহূর্তে আছে হলো স্টেজের নিচে, স্টেজের নিচে। এখন ওকে আবার বলা হবে ওঠো ওঠো, উঠে যাবে, আবার গেটি ধরে নামানো হবে। এখন শুনুন, আমি বললাম চারশো পঞ্চাশ, তাই না? এ বললাম চারশো পঞ্চাশ, ও কিন্তু পাঁচশো, সরি উল্টা বলা হয়ে গেল, মানে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এই পাঁচশো পঞ্চাশটাকে ছয়শো যাওয়া কিন্তু একটা রাতারাতি ব্যাপার, ঠিক আছে? দুই দিন আপনার মনে করেন ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট বা হল্টেড হলেই কিন্তু ছয়শো চলে যাবে। সুতরাং be careful to buy Kohinoor chemical. দেখেন আরেকটা জিনিস দেখেন, এ আপনারা এসবগুলো খেয়াল করবেন। দেখেন হামি একটা জেড ক্যাটাগরির share, তাই না? এ কয়েকদিন আগে বলছিলাম আপনারা হামি আপনি এন্ট্রি দিতে পারেন, অবশ্যই অলরেডি প্রফিট টেকও করছেন যারা বুদ্ধিমান। যেমন আপনারা একশো তিন টাকা চার টাকায় বাই করে মনে করেন হামি একশো তিন টাকা বা চার টাকা বাই করলেন, বাই করে একশো আট টাকা বিক্রি করলে এর চেয়ে কী লাভ হতে পারে? চার টাকা চার টাকা কি সহজ মতো মনে করেন? দেখেন হামি কোথায় চলে আসছে, হামি এখন একশো টাকায় আসছে, এবং সেটা দেখা যাচ্ছে এই লোয়ার ব্যান্ডকে সুইছে, লোয়ার ব্যান্ডকে সুয়া মানে ও আবার মিডল ব্যান্ডকে সুইবে। এখন মিডল ব্যান্ডকে যখনই সুইবে এখন ও কি একশো টাকায় থাকবে? আপনি সহজে বোঝেন। দেখেন এই দেখেন আমি একটু আগে বললাম যে এই ব্যান্ডকে সুইবে, এ যখনই সুইছে তখন কিন্তু কি দেখেন উপরে উঠে গেছে। খেয়াল করেন এসবগুলো খেয়াল করবেন, এই উপরে উঠে গেছে। যাই হোক, যে সহজ কথা যেটা বলছি, আজকের ভিডিওটা কিন্তু আপনারা share করবেন, কেননা আজকের ভিডিও যেহেতু আমার নেক্সট আইটেমগুলো আমি কম কম ভিডিও দেবো, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন।
আজকের ভিডিওটাও কিন্তু দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আমি দেখলাম যে একটু জানানো দরকার আপনাদের, যেহেতু ভিডিও দিচ্ছি না তো দিচ্ছি না, এই কথাটাও আপনাদের জানানো দরকার, এই জন্য ভিডিওটা দিলাম। আমি একটা জিনিস দেখতে যে একটু মনে হলো, তাই মনে হলো যে আপনাদের একটু জানানো দরকার, এই জন্য কিন্তু আজকের ভিডিওটি দিচ্ছি। তো আপনার পিছনের ভিডিওগুলি দেখলে এবং আজকে যে ভিডিও দিচ্ছি এই ভিডিও টেকনিকটা যদি ফলো করেন তাহলে আপনি এই উড়ন্ত market এ আপনি বেশ গুরুত্ব সহকারে আপনি ট্রেডিং স্কিলকে দক্ষ দক্ষতার সাথে পরিচালনা করতে পারবেন এবং আপনি এই মুহূর্তে লসের হাত থেকে বা লসের হাত থেকে রক্ষা পাবেন বা লাভ করবেন বা প্রফিট করবেন। দেখেন এখানে সহজ কথা হলো, যখনই ও এখানে সুইচে এখানে সুই উপরে উঠবে এবং একে টাচ করবে। এবার আরেকটা ব্যাপার দেখেন, একে টাচ করে কিন্তু আবার ফিরে আসতে পারে, ঠিক আছে, একে টাচ করে আবার ফিরে আসতে পারে। যখনই একে টাচ করবে, একে টাচ করে একে ছুঁইবে, একে ছুঁয়ে আবার ফিরে আসতে পারে। আর কোনো ক্রমে যদি একে ছড় করে উপরে উঠে যায় তাহলে কিন্তু আবারও কি করবে, নেক্সট গন্তব্যে চলতে থাকবে, অর্থাৎ একে ছোঁয়ার জন্য রেডি হবে। এই যে একে ছোঁয়ার জন্য রেডি হবে, আর একে যেই ছুঁইবে ও আবার ওকে গেটে দূরে নামানো হবে, ঠিক আছে, এটা হলো ব্যাপার। যাই হোক, অবশ্যই অবশ্যই share করবেন, কারণ সময়ের অভাবে এবং অনেকটা কর্মব্যস্ততার কারণে দিতে পারছি না, তবে আশা করি আবার সামনে নিয়মিত দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন। শেষ কথা আবার বলি, অবশ্যই share করবেন, অন্যের উপকার করার চেষ্টা করবেন, আল্লাহ আপনার উপকার করবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।